বন্ধুরা দেখো কে নিয়ে আসলাম। একটু বের হয়েছিলাম, তো আসার সময় টুকটাক একটু বাজার নিয়ে আসলাম, তোমাদের সাথে একটু শেয়ার করব ভাবছি, তাই ভিডিওটা করা। তো দেখো আমি কি নিয়ে আসছি। খই টাটকা প্যাকেট খই, দেখো। তারপরও ধান আছে, ধানগুলো বাছতে হবে, দুই একটা দানা আছে বাছতে হবে। নিয়ে আসলাম দুধ। দুইটা দুধের প্যাকেট নিয়ে আসলাম। এখানে নিয়ে আসলাম কিছু ফল। ডালিম, মালটা। আমাদের বাংলাদেশে কিন্তু ফলের দাম অনেক বেশি, কারণ এই ডালিম, মালটা এগুলো বাইরের দেশ থেকে আনা হয়। অনেক ফলের দাম, ফলের দাম খুবই বেশি, দেখেছ। আর আগেই বলেছি আমার বাসার থেকে বাজার একদম কাছে, তো বাসায় কিছু আনে রাখতে হয় না, নিয়ে বের হলে নিয়ে আসি, বাসায় এনে রাখতে হয় না। কাছে বাসা, যখন ইচ্ছে তখনই যে গিয়ে নিয়ে আসতে পারি। এখানে আর কি আছে, তো একটা কেকও নিয়ে আসছি, প্যাকেট কেক, দেখেছ। এখানে এখানে দেখা আর কি নিয়ে আসছে, ঠিক আছে। খুলতেছে, আমি তোমাদেরকে দেখাই কি নিয়ে আসছে আসলে। এখানে লাড্ডু, দেখেছ। সাথে থাকো, আমি খুলে দেখাচ্ছি।
খই, দুধ, ফল, লাড্ডু। সাথে থাকো, দেখাচ্ছি। খুলতে একটু ঝামেলা আছে, আসলে এই ভিডিওটা আমি এক এক হাতে দিয়ে করতেছি, সেজন্য এক হাতে দিয়ে খুলতেছি। কোনো ভেজাল ছাড়া, ভেজাল ছাড়া লাড্ডু, দেখেছ? স্পেশাল, খুবই পছন্দ করে ছেলে, আমার ছেলে খুবই পছন্দ করে, তার জন্য নিয়ে আসলাম। তো কে কে খাবে চলে আসো। লাড্ডু একদম ফ্রেশ, খাবো কিন্তু আমি একটা নিয়ে নিচ্ছি, দেখেছ? তো আজকে এগুলো নিয়ে আসলাম, ডালিম, মালটা, দুধ, খইয়ের প্যাকেট, খইয়ের প্যাকেট, চিপস। তো তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। তো এখন আমি কিন্তু দেখেছ একদম নরম তুলতুলে, সেই স্বাদ হবে মিষ্টি। এখন আমি খেয়ে নিব। তো তোমাদের সাথে একটু শেয়ার করতেছি, দেখেছ স্পেশাল লাড্ডু। তো বন্ধুরা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে সবাই একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? তোমাদের বন্ধুদের জন্য অনেক অনেক শুভকামনা রেখে ভিডিওটা এখানে শেষ করলাম। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।